প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি বান্দরবানের রুমা উপজেলার বগালেক এরিয়াতে।
আমি রুমের ভিতরে ছিলাম, হঠাৎ করে খবর পেলাম ওই যে পাহাড়ের উপর থেকে সারি সারি মেঘ নেমে আসতেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখুন, ওই যে পাহাড়ের উপরে ওই যে মেঘগুলা দেখেন কি সুন্দর। আমরা কিন্তু এখন ওই জায়গায় যাব। এটা কিন্তু আমাদের কটেজের ঠিক ডান পাশেই এই মেঘপুঞ্জগুলো জমেছে।
এই দেখতে পাচ্ছেন বগালেক ঠিক পাহাড়ের চূড়ায়। ও মাই গড, এই দেখেন নিচে নিচে কত নিচে সমতল। আর এই হচ্ছে পাহাড়ের একদম উপরে এই লেক, প্রাকৃতিক লেকের অবস্থা দেখেন।
সত্যি এই এলাকায় আসলে আপনি একের পর এক যেদিকেই যাবেন এক একটা অপার বিস্ময়ের মুখোমুখি হবেন, আর আপনার হৃদয়ে এক অজানা আনন্দের শিহরণ জাগাবে। তাই আপনারা যারা ভ্রমণ পিপাসু, আপনারা ভ্রমণ তালিকায় জীবনে একবার হলেও এই বগালেককে রাখতে পারেন।